আমরা এখানে আজকে সবাই একত্রিত হয়েছি। গত 6 ডিসেম্বর আমাদের সহপাঠী মোহাম্মদ সাকিবুল রানাকে মাদকের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে ছাত্রাবাসে কিছু ছাত্রদলের যারা হচ্ছে প্রধান প্রেসিডেন্ট সেক্রেটারি তরুণ সেলিমের নেতৃত্বে বহিরাগত ছাত্রত্ব নেই এমন স্টুডেন্ট ছাত্রাবাসে ঢুকে আমাদের বন্ধুকে মাদকের বিরুদ্ধে স্থান নেওয়ার কারণে ওকে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করা হয়। আমাদের বন্ধু গত 6 ডিসেম্বর থেকে 10ই ডিসেম্বর পর্যন্ত আইসিইউতে ভর্তি ছিল। 10ই ডিসেম্বর আমাদের বন্ধু তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা কলেজ প্রশাসন সহ প্রশাসনকে আমরা 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম। তারা বলেছিল 48 ঘন্টার মধ্যে আমাদেরকে প্রোগ্রেস দেখানো হবে। 48 ঘন্টায় আমরা তেমন কোনো প্রোগ্রেসই দেখতে পাই নাই। তারা দেখি নাই তারা কাউকে আটক করতে, তারা শুধু একজনকে আটক করছে, আটক করে তারা বসে আছে। আমরা তাদের তেমন কোনো আহামরি প্রোগ্রেস দেখি নাই। আমরা চাই পুলিশ প্রশাসন আমাদের এই বন্ধু হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত করে দোষীদের আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এখানে এটা হচ্ছে আমাদের আঙ্কেল সাকিবের আব্বু। উনার হচ্ছে একমাত্র সন্তান ছিল সাকিব। উনার একমাত্র সন্তান হারিয়ে আমরা কি উনার জন্য জাস্টিস প্রতিষ্ঠা করতে পারবো না? উনি উনার একমাত্র সন্তান হারিয়েছে, উনার কষ্ট ভাষায় প্রকাশ করার মতো না। আমরা উনাকে সান্ত্বনা দিয়ে পারবো না, সান্ত্বনা দিয়ে ছেলে হারানোর বেদনা আমরা প্রকাশ করতে পারবো না। আমরা সবাই চাই আমাদেরকে জাস্টিস এনে দেওয়া হোক, প্রশাসন আমাদেরকে প্রোগ্রেস দেখাক। ওনারা শুধু বলছে ওনারা কাজ চালিয়ে যাচ্ছে, কাজ চালিয়ে যাচ্ছে, কিন্তু আমরা তাদের কোনো উন্নতি দেখতে পারতেছি না, তাদের থেকে কোনো আপডেট পাইতেছি না। ওনারা শুধু বলতেছে আমরা খুঁজতেছি খুঁজতেছি, কিন্তু আমরা তেমন কোনো আপডেট পাচ্ছি না।
Style feature, next level, Walton, side by side fridge.
আমরা চাই ঢাকার যত বিভিন্ন কলেজ আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, সবাই আসুক, আমাদেরকে সহযোগিতা করুক। আমরা দেখেছি 5ই আগস্টের পরে এই প্রথম কোনো ছাত্রাবাসে অথবা কোনো ক্যাম্পাসের আওতাভুক্ত প্রতিষ্ঠানে ছাত্র হত্যা হয়েছে। যতবারই যতবারই ছাত্র হত্যা হয়েছে সবাই একসাথে হয়েছি। আমরা চাই রানার ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা সবাই একসাথে হই। আমরা একটা অসহযোগ আন্দোলনের ডাক দিচ্ছি, সবাই আমাদেরকে সাহায্য করবেন, রানার জন্য ন্যায় প্রতিষ্ঠা করার জন্য আমাদের পাশে থাকবেন, এই কামনাই করি। সবার কাছে শুধু একটাই রিকোয়েস্ট করব, আমাদের আন্দোলনে আপনারা এসে যোগ দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা চাই সাকিবুল রানা হত্যার বিচার হোক, দোষীদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে ভবিষ্যতে এমন কোনো সাকিব আর না মারা যেতে হয়, আর কোনো মায়ের কোল যাতে খালি না হয়। আমরা যতবারই সাকিবের দিকে তাকাই আমাদের আবরার ফাহাদ ভাইয়ের কথা মনে পড়ে। ঠিক আবরার ফাহাদ ভাই যেমন ন্যায়ের পক্ষে দাঁড়ানোতে তাকে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করা হয়েছিল, আমাদের সাকিবুল রানাকেও মাদকের বিরুদ্ধে স্থান নেওয়ায় ওকে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করা হয়। আমরা চাই সবাই মিলে আমরা সাকিবের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আন্দোলন চালিয়ে যাব, যতদিন পর্যন্ত না দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, আইনের আওতায় নেওয়া হয়, আমরা ততদিন পর্যন্ত এই আন্দোলন থামাবো না ইনশাল্লাহ। আজকের ব্লকেট কর্মসূচি আমরা আজকে এটা আগামীকালকে দিচ্ছি আমরা।